Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
নিউরোলজিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার বাহাত্তরতম বার্ষিক সম্মেলন এনসিকন শেষ হলো একটি বিশেষ প্যানেল আলোচনার মাধ্যমে, যেখানে অঙ্গদান নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনায় উপস্থিত ছিলেন ডাক্তার দলজিৎ সিং, সভাপতি এনএসআই, ডাক্তার মানস পানিগ্রাহী, ডাক্তার ক্রিস শ্রীধর, সচিব এনএসআই, ডাক্তার এল এন ত্রিপাঠী, কার্যনির্বাহী সচিব এনসিকন, ডাক্তার কৌশিক শীল, যুগ্ম সাংগঠনিক সচিব এবং ডাক্তার অর্পিতা রায়চৌধুরী। এই অনুষ্ঠান আয়োজিত হয়েছিল কলকাতার একটি পাঁচতারা হোটেলে। বলাই বাহুল্য, এই ইভেন্ট ছিল নিউরো সায়েন্সের সবথেকে উল্লেখযোগ্য একাডেমিক, সামাজিক এবং সাংস্কৃতিক মিলন মেলা, যা প্রায় তিন দশক পর কলকাতায় হলো। অনুষ্ঠানের শেষ দিনের অন্যতম আকর্ষণ ছিল অঙ্গদানের উপর প্যানেল আলোচনা, যা তুলে ধরেছিলেন প্রাণ বাঁচানোর মতো মহানুভব একটি দিক। ভারতে স্রেফ অঙ্গ প্রতিস্থাপনের অভাবে রোজ ছ হাজার মানুষ মারা যান। এই আলোচনা তুলে ধরার যে সচেতনতা এবং যোগদানকে কেন এত গুরুত্বপূর্ণ, এছাড়া যারা এই প্যানেল আলোচনায় যোগদান করেন তারা বলেন, আমরা তাদের বোঝানোর চেষ্টা করছি যারা অঙ্গদানের পুরো প্রক্রিয়াটা জানে না। অঙ্গদানের পুরো প্রক্রিয়াটা জানলে অঙ্গদান নিয়ে তাদের কোনো দ্বিমত থাকতে পারে না। এই আলোচনায় বিশেষ ভূমিকা নেন ডাক্তার এল এন ত্রিপাঠী এবং ডাক্তার অর্পিতা রায়চৌধুরী। তারা অনুষ্ঠান শেষে আমাদের জানালেন,
একেবারে ঠিকই বলেছেন আপনি যে ম্যাডাম ডক্টর অর্পিতা রায় চৌধুরী বললেন, আমাদের পাবলিক অ্যাওয়ারনেস প্রোগ্রামে আজকে এই seventy second neuro নিউরোলজিক্যাল সোসাইটি অফ India conference আমরা কলকাতা থেকে এনে কলকাতা এনেছি অনেক দিন পরে, আঠাশ বছর পরে। And we are very proud কি আজকে আমরা পনেরোশো ডেলিগেট এখানে অ্যাটেন্ড করেছেন ভারত থেকে, ভারতের বাইরে থেকে অনেক ডেলিগেট অ্যাটেন্ড করেছেন। আর স্পেশালি আজকে যে প্রোগ্রামটা, প্রথমে আমরা শুরু করি একটা ওয়ার্কশপ যেখানে ডেথ সার্টিফিকেশন, মানে কি করে ডাক্তাররা সার্টিফাই করবে ডেথ, তারপরে তো অর্গানটা দেবে। ডেথ সার্টিফিকেশন একটা বড় workshop, professor Dipak Gupta all India institute থেকে এসেছিলেন দিল্লি থেকে। ম্যাডাম অর্পিতা রায় চৌধুরী আজকে ওটা কমপ্লিট করলেন। আজকে এটা হচ্ছে last session of the conference today. And উনি যেটা বললেন, যেটা আপনারা দেখেছেন ওনাদের স্লাইড প্রজেক্ট প্রেজেন্টেশনের মাধ্যমে, national you know organ donation, cadaveric যারা মারা যায় তারপরে যে কিডনি ডোনেশন করে কি লিভার ডোনেশন করে, লিভারটা মোটামুটি আমরা লাইভ ডোনেশন করি, কিন্তু লাইভের খুব রিস্ক হয়ে যায়। কিডনি, হার্ট, প্যানক্রিয়াস, ইন্টেস্টিন সব কিছু ডোনেশন দিতে পারে, কিন্তু এই জন্য আমাদের একটা ইমোশন রয়েছে যে রোগীটা মারা যাচ্ছে, ওর বাড়ির লোকরা অনেক সময় কনসেন্ট দেয় না। সেই জিনিসটা আমাদের একটা public awareness program, public education আগে করতে হবে।
কোন কোন অর্গানে বেশি ডিম্যান্ড থাকে?
সবচেয়ে বেশি হচ্ছে কিডনি, তারপরে হার্ট, তারপরে প্যানক্রিয়াস, ইন্টেস্টিন, এগুলো কর্নিয়া, কর্নিয়াগুলো তো ঠিক আছে।
লিভার।
লিভারের আসলে লিভার ক্যাডাভারিক ডোনেশন করতে করতে টাইম চলে যায়, তো অসুবিধা হয়। লাইভ ডোনেশনটা বেটার, লিভার সেলসগুলো খুব তাড়াতাড়ি মারা যায়, কিন্তু কিডনি তার টাইম আছে। Kidney, heart, pancreas, intestine, cornea of course, এইসবগুলো আমরা, লাংসও, এইসবগুলো আমরা ডোনেশন, ক্যাডাভারিক ডোনেশন ভিতরে মাধ্যমে করতে পারি।
এটা এটা কেন এত কম হচ্ছে বলে? শুধু অ্যাওয়ারনেস আর কি কোনো কারণ আছে?
এই এই তো বললাম তো, হ্যাঁ অবশ্যই, আর কোনো রিজন নেই।
অ্যাওয়ারনেস ছাড়া কি আর কোনো রিজন?
বিদেশে এটা অত হচ্ছে, আমরা এডুকেশন, পাবলিক এডুকেশন আর ইমোশন। আমাদের, আমি কোনো রিলিজনকে দোষ দিচ্ছি না, আমাদের কোনো বেদ উপনিষদে কিছু লেখা নেই, কিন্তু আগেও পুঁথিতে লেখা ছিল কি অন্য নিজের জীবন যে অন্য জীবনের কোনো সাহায্য করতে পারে তাহলে করা উচিত, কিন্তু তার মানে না যে সেখানে তো অতটা ট্রান্সপ্লান্ট এইসব কিছু ছিল না। আজকে যে আমরা এই সিচুয়েশনে উপস্থিত আছি, যেটা আপনারা শুনলেন, অত লোক মারা যাচ্ছে ট্রান্সপ্লান্ট না পেয়ে, তাদেরকে যে আমরা একটা মৃত শরীর থেকে নিয়ে ট্রান্সপ্লান্ট, আমাদের সার্জনরা
রাফলি কি কোনো একটা আইডিয়া দিতে পারবেন নাম্বারটা, কত লোক মারা যায় প্রতি বছর ইন্ডিয়াতে?
মানে কিডনির জন্য তো প্রত্যেক মানে এগারো দিনের, সতেরো দিনের এগুলো সব স্ট্যাটিস্টিক্স রয়েছে, যেটা ম্যাডাম ম্যাডাম থেকে আমি নিয়ে এক্সাক্ট টাইম জিনিসটা দিয়ে দেবো, পুরো স্ট্যাটিস্টিক্সটা। কিন্তু যেগুলো যাকে আমরা সেভ করতে পারি, কিডনি একটা দিলে সেভ হয়ে যাবে পেশেন্টটা। ডায়ালিসিস করে যাচ্ছে করে যাচ্ছে, সপ্তাহে তিনবার ডায়ালিসিস খুব সহজ কথা নয়। হার্ট ট্রান্সপ্লান্ট, যাদের হার্ট মানে নষ্ট হয়ে গেছে, তাহলে হার্টটা ট্রান্সপ্লান্ট করতেই হবে। তো আমাদের এই জিনিসটা মানে অনেক পরিমাণের প্রয়োজন, অনেক।
কথাটা যে আমি অর্গ্যান ডোনেট করতে চাই, এটা আমি আমার পরিবারের সঙ্গে ডিসকাস করতে চাই। যেমন আমি আমার বাচ্চাদের, আমার পরিবারের অন্য সদস্যদের যে কোনো ভালো কাজে অনুপ্রাণিত করেছি, এটা তো একটা খুব ভালো কাজ to build up the positive attitude যে after myself being deceased my children would not object the organ donation. সেটা খুব নেসেসারি, সেটা খুব নেসেসারি। ধরুন যার বাবা মা দিয়েওছেন, কিন্তু ছেলে মেয়ে যদি এরকম হয় যে দে অবজেক্ট the procedure, বা it should give them the strength যে পাড়ার আর পাঁচটা লোক, ভারতবর্ষে তো এরকম খুব হয়, পাড়ার লোকেরাও ওপিনিয়ন লিডার হয়ে যায়, তো সেই পাড়ার আর পাঁচটা লোক যদি নেগেটিভলি ইনফ্লুয়েন্স করে, তখন ছেলে মেয়ে উঠে দাঁড়িয়ে বলবে যে না, আমার বাবা অর্গ্যান দিতে চেয়েছিলেন এবং আমরা অর্গ্যান দেব।
একটু মেসেজ কিছু দিন না, মানে একটু মানে সাধারণ মানুষের জন্য কিছু, মানে তাদের এই যে ভীতি তো রয়েছে, এটা নিয়ে যদি।
আপনারা ভালোভাবে বাঁচুন, সমস্ত নিয়ম ফলো করুন, সেগুলো স্বাস্থ্যসম্মত বিধি, যাতে করে দীর্ঘ জীবন পান। কিন্তু যদি আনফর্চুনেট মৃত্যু আসে, মৃত্যু তো অবধারিত, যা আমরা পেরোতে পারবো না, সেই সময় যদি আইসিইউতে ব্রেন ডেথ আমাদের পরিবারের কারুর হয়, সেই আনফর্চুনেট মোমেন্টে আমরা যেন ভুলে না যাই, তখনও আমাদের নিঃস্বার্থ কাজ করবার জায়গা রয়েছে। তখনও আমি আরেকটা লোককে বাঁচাতে পারি। আমি তো যাকে হারিয়েছি তাকে ফেরত পাবো না, কিন্তু আরো দশটা লোক যদি ভালোভাবে বাঁচে, আমি তার কারণ হতে পারি।
কেমন আছেন এখন আর কোথা থেকে কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছিল?
এখন কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছিল এসএসকেএম পিজি থেকে ট্রান্সপ্লান্ট করেছে এবং আমি খুব ভালো আছি, সুস্থ আছি।
আচ্ছা, কি অসুবিধা হয়েছিল আপনার?
অসুবিধা হয়েছিল, আমি পড়াশোনা করতাম তখন, তো আমার হঠাৎ পায়ের গাঁটটা ফুলে গেছিলো। তো পায়ের গাঁটটা ফুলে যাওয়ার পরে রিপোর্ট করা হয়েছিল যে তোমার কিডনি দুটো ফেলিওর হয়ে গেছে। তো তারপরেই আমার এক বছর ডায়ালিসিস হয়েছে। ডায়ালিসিস পরে আমার ট্রান্সপ্লান্ট হয়েছিল দু হাজার বারোতে, একদম এসএসকেএমই হয়েছিল।
সেটা
তো আমার যে কিডনিটা দেওয়া হয়েছিল সেটা বিমল কুমার কুমার কর্মকার বেলপুর পেশেন্ট, এসএসকেএমে দেওয়া হয়েছিল।
কীভাবে যোগাযোগ হয়েছে?
যোগাযোগ বলতে ডক্টরটাই করে দিয়েছিল, আমাদের ডক্টর অর্পিতা দিয়ে করে অর্পিতা দিয়ে করেছিল, আর সম্ভবত ডক্টর সৌরভ কোলে।
আপনি কি বলতে চাইবেন যে আপনি এরকম ট্রান্সপ্লান্টেশন পেয়ে এত সুন্দর জীবন পাচ্ছেন, বাকিদের কাছে আবেদন জানাবেন বা আপনি ভবিষ্যতে কি আপনার নিজের অর্গান ডোনেট করে যাবেন?
একদম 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 আমি গণদর্পণ আমি গণদর্পণেই আমার অঙ্গদান করা আছে এবং আমি চাই যে আরও অঙ্গদান করুক মানুষ, করলে আরও ভালো সুস্থ পেশেন্ট অনেক ট্রান্সপ্লান্ট হবে এবং ভালো থাকবে।
Thank you.
এই পিন্টু মণ্ডল।
আপনার পুরো নামটা বলুন।
বাড়ি হুম, বলো তোমার নাম।
Um, My name is Khushi and मेरा हार्ट ट्रांसप्लांट two thousand twenty two three दिसंबर में हुआ था। And thanks to all the doctors जिन्होंने मुझे लाइफ दिया एंड मैं एकदम फाइन हूँ। मैं I am in first year and मैं स्टडी कर रही हूँ और मैं एकदम ठीक हूँ। And doctors and the doctors team सब बहुत अच्छे हैं, इतना मेरा केयर किया जिन्होंने। And I am thank you so much to all of you.
अभी कौन का क्लास में?
I am in first year.
First year, Okay.
Yes.
तुम्हारा ये हुआ था कितना कौन, तब तुम कौन सा क्लास में थे?
Yeah, I two thousand twenty two तब मैं ट्वेल्थ में थी।
ट्वेल्थ में थे। क्या प्रॉब्लम हुआ था तुमको?
uh, मुझे हार्ट हार्ट का प्रॉब्लम था, मतलब मुझे uh, सांस लेने में प्रॉब्लम होता था एंड मतलब स्टार्टिंग में तो सांस लेने में प्रॉब्लम होता था, फिर धीरे धीरे बहुत प्रॉब्लम बढ़ता गया। उस वजह से फिर मतलब ना बैठ पाती थी, ना सो पाती थी, ना चल पाती थी। बट धीरे धीरे जैसे फिर मेरा हार्ट ट्रांसप्लांट हो गया, उसके बाद I am totally I am totally fine.
ये हार्ट तुमको कौन दिया?
Rakesh नाम था जिनका, उन्होंने मुझे हार्ट दिया था।
कहाँ का है वो, कहाँ का?
कोलकाता का ही है, कोलकाता की है, कोलकाता की है जी।
अभी अभी तुम कैसे?
अभी एकदम I am totally fine.